আসসালামু আলাইকুম। আপনারা দেখেন শার্ট তৈরি হচ্ছে, এটা চমৎকার শার্ট তৈরি হচ্ছে একটা, বিভিন্ন জায়গায় বানানো হচ্ছে। খুব সুন্দর ভাবে এই যে শার্ট রেডি হয়ে গেছে। এই যে শার্ট, সাদা শার্ট, হ্যাঁ, যারা আসছে সব জায়গায়। আমরা একটু দেখি এখানে ফায়ার সেফটি বেশ ভালো এখানে রয়েছে সবকিছু। আমরা দেখেন যে এখানে রশি রয়েছে, কোনো কারণে যদি কেউ উপরে আটকে যায় তাহলে রশি দিয়ে বেঁধে, রশি বেঁধে হয়তো তারা নামতে পারবেন। তারপরে এই জায়গাতে আছে গ্যাস মাস্ক, তারপরে ফায়ার ব্ল্যাঙ্কেট, এটা ফায়ার ব্ল্যাঙ্কেট, যদি আগুন ধরে কোথাও এটা দিয়ে যদি আমরা সেই আগুনটাকে ঢেকে দিই তাহলে কিন্তু খুব সহসাই এটা নির্বাপন করা সম্ভব। ঠিক আছে, এখানে হচ্ছে ফায়ার বিটার রয়েছে, ফায়ার হুক রয়েছে, এখানে একটা স্ট্রেচার রয়েছে এবং হেলমেট রয়েছে। এটাকে সমস্তটাকেই বলে হচ্ছে পিপিই। এখানে লক কাটা রয়েছে, আপনারা দেখছেন। এখানে হ্যান্ড গ্লাভস রয়েছে। এটা হোস পাইপ, যেটা জুতার কাভার, এটা খুবই চমৎকার। এটা লেআউট প্ল্যান একটা রয়েছে, এটা ইভাকুয়েশন প্ল্যান। হ্যাঁ, ওভার টাইম গণনা এখানে সুন্দরভাবে দিয়েছে। মূল বেতন ভাগ 208 2 অতিরিক্ত 5 ঘন্টা। হ্যাঁ, এটা তো আমরা এই ফ্যাক্টরির আউটলুকটা দেখি। খুবই চমৎকার একটা আউটলুক এই ফ্যাক্টরিটা আমার খুবই ভালো লেগেছে। আমি জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই এটা আপনারা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে দেখেন আমরা, এটা হচ্ছে মূলত হাইড্রেন্ট সিস্টেমের সমস্ত কিছু এখানে। এখানে আমরা পানি যেটা এখানে আছে না, এটা হচ্ছে ফায়ার ব্রিগেড, এটা দিয়ে ইউজ করতে পারবে। এখানেও তাই প্রতি ফ্লোরে ফ্লোরে এটা রয়েছে। তো আমার সবচেয়ে দেখানোর যে বিষয়টা সেটা হচ্ছে বাইরের ব্যাপারটা খুবই চমৎকার লেগেছে আমার। আপনারা একটু সবাই দেখতে থাকেন। আমরা নিচে চলেই আসছি প্রায়। খুবই চমৎকার। এখানে এটা একটা মূলত শার্ট তৈরি হয় এখানে, খুব চমৎকার চমৎকার শার্টের এই যে এখানে কাপড় কাটা হচ্ছে, সবাই যার যার মতো ব্যস্ত রয়েছে।
এখানে একটা কাজ হচ্ছে। এটা কি হচ্ছে?
নাম্বারিং করা হচ্ছে।
নাম্বারিং না? আচ্ছা, আর মেড ইন বাংলাদেশ লেখা থাকে কোথায়? এই যে বাংলাদেশে তৈরি হচ্ছে, এটা তো বিদেশ যাবে তাই না? ওটা কোথায় লেখা থাকে? ওটা কোথায় করে?
এটা এখানে লাগা।
আচ্ছা, এইটার কাজ কি? এটা দিয়ে ভাই, এটার কাজ কি আমরা একটু জেনে নিই। এটা খুব চমৎকার একটা মেশিন কাজ করছে। এটার কাজ কি? এই মেশিনটার কাজ কি ভাইয়া?
ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, মানে একটা শার্টের যে যে পার্টস লাগে ওই পার্টসগুলো কাটে।
হাটের কি কাজ লাগে?
যেমন ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, কলার, ব্যাক।
ও, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এটা তৈরি করছে, কেটে ওই যেভাবে কাটছে না? ও আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, শার্ট কিন্তু কেটে দিচ্ছে, মাপটা এখানে সিলেক্ট করে দিচ্ছেন। এটা দিয়ে অপারেটিং সিস্টেম, এই যে এখান থেকে মাপ দিচ্ছে, শার্টটা কেটে যাচ্ছে, এভাবে কেটে যাচ্ছে। খুব চমৎকার একটা জিনিস দেখলাম এখানে, যে শার্টের যে মাপটা দেওয়া আছে কম্পিউটারে এবং ওই মেশিনটা ওই অনুযায়ী কাটছে, ব্যাক এবং সামনের অংশ এবং পিছনের অংশ কেটে কেটে দিচ্ছে খুব সুন্দরভাবে। আমি যেটা দেখাতে চাইছিলাম এই যে আউটলুকিংটা, এটা খুবই খুবই চমৎকার, গর্জিয়াস। হ্যাঁ, এখান থেকে যে এই গ্যাংওয়েটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে পানি, দুই পাশে পানি, এখানে মাছ ছাড়া আছে লেকের মতো। এই যে আমরা একটু দেখি, এই পানি কি আসছে না? পাম্প থেকে পানি উঠছে? এখানে মাছ আছে না? আর এই পানি কেন দেওয়া? এমনি মডেল না? ওকে, আমরা একটু দেখি, খুবই চমৎকার। ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমরা একটু বলছি। এবং এই চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমি অনুরোধ করছি আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই ফ্যাক্টরিতেও একটা চমৎকার বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি যে এখানেও ওই যে ফ্যাক্টরির যারা কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা কিন্তু এটা এখানে বাজার করতে পারেন, এটা সব রয়েছে। তো এই যে আমরা একটু দেখাচ্ছি কি চমৎকার, দেখছেন? আমরা কিন্তু এই জিনিসটা একটু দেখাইলাম। হ্যাঁ, যে এই যে এটা কিন্তু খুবই খুবই চমৎকার। এই যে দেখেন, এটা এরপর দিয়ে এন্ট্রি। আমি যেটা দেখাচ্ছি আপন বাজার। হ্যাঁ, এখানেও কি সেটার মতোই থাকে কিনা বাজার মূল্য এবং এদের মূল্য কোনো ডিসকাউন্ট আছে কিনা আমরা একটু একটু দেখবো এখানে। হ্যাঁ, আপনারা সাথে থাকেন, একটু দেখার চেষ্টা করি আমরা। এই যে এখানে বিভিন্ন ফল থেকে শুরু করে সমস্ত কিছু। আসসালামু আলাইকুম। আপনাদের এটা কি সবাই বাজার করে না এখান থেকে?
বিশেষ করে ওয়ার্কাররা বাকি কেনে,
ওয়ার্কাররা বাকিতে করে। মূল্য কি বাজার আর এটা সেম?
বাজার থেকে আমরা কম নেওয়ার চেষ্টা করি।
মানে এখানে লেখা আছে না যে বাজার মূল্য এত, আপনারা নিচ্ছেন এত, এরকম না? না এমনি বাজার মূল্য লেখা থাকে শুধু?
না, এরকম মানে বডি প্রাইসের থেকে আমরা ডিসকাউন্ট রাখি।
বডি ওই তো, ওটা কি লেখা আছে? কই দেখি একটু একটা। আমি আরেকটা ফ্যাক্টরিতে গিয়েছিলাম, সেখানে লেখা আছে বাজার মূল্য এত, আমরা নিচ্ছি এত।
এটা হচ্ছে 70 টাকা, কিন্তু আমরা রাখি 65 টাকা।
এটা হচ্ছে কি আপনার? ও, কিন্তু আপনি লেখা নাই যে বাজার মূল্য 70, আপনাদের মূল্যটা এখানে লেখা নেই, তাই না?
ওইটা আমরা কার্ড দিছে, আমাদের অফিস থেকে কার্ড দিছে, কিন্তু লিখবো।
ওটা লিখবেন, কারণ কি তাহলে ভালো হয়। আমরা আরেকটা ফ্যাক্টরিতে গেছিলাম, সাবানেও কি একই?
হ্যাঁ, সাবান আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট আছে।
এটা কি বাইরের কেউ কিনতে পারে না? না
বাইরের কেউ কিনতে পারে, কিন্তু ক্যাশ দিয়ে কিনতে হবে।
না ক্যাশ দিয়ে ধরেন আমি যদি মনে করি যে আমি কিনবো, তাহলে কি আমি কিনতে পারবো?
হ্যাঁ, অবশ্যই কিনতে হবে।
পারবো?
জি।
তাই? বাহ, তাহলে আপনাদের এখানে ব্রাশ আছে নাকি ভালো?
ব্রাশ, বেবিদের ব্রাশ আছে না, বড়দের ব্রাশটা
না না বড়দের। তাহলে আমরা যদি কিনি তাহলে আমাদের সাথে তো ডিসকাউন্ট আছে নাকি?
অবশ্যই ডিসকাউন্ট আছে।
পাউডার ভালো কোনটা আছে দেখি, পাউডার।
পাউডার
হ্যাঁ প্রিভিয়াস, আমি তাহলে এখন একটু বাজার করি। হ্যাঁ, রিভাইভ দিবেন? একটা দেন, একটা, যে কোনো একটা দিন, আপনার ভালো যেটা মনে হয়।
কোনটা নেবেন?
আচ্ছা এটা না, আর কি আছে বাজার করা যাবে? ব্রাশ থাকলে একটা ব্রাশ নিতাম।
ইয়ে একনলের ইয়ে আছে, রিমার্কের মাল আছে, ওইটা নেবেন?
কই কই দেখি, সাবান দেন দেন, সাবান কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শাকিব খানের প্রোডাক্ট।
শাকিব খানের সর্বনাশ, তাহলে তো নিতেই হবে এটা।
কোনটা নেবেন? এটা কিন্তু একনল ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম?
এটা 70 টাকা।
আচ্ছা দেন তো আরেকটা দেন, শাকিব খানের প্রোডাক্ট বলে কথা।
তাহলে একনলের অন্য ফ্লেভার দিয়ে একটা এটা।
হ্যাঁ অন্য ফ্লেভার দেন। হ্যাঁ আচ্ছা, এই যে প্রিয় ভিউয়ার্স, আমরা শাকিব খানের প্রোডাক্ট নিলাম। এই যে আমি এটা কিনবো এখন। তো ভাইকে ধন্যবাদ। তাহলে এইটাই হোক, ঠিক আছে। মোটামুটি আপনি এটা পলিতে দিয়ে দেন। আমরা এখানে এই আমরা ইকো ফ্যাবে আছি, এটা বলতে হয়। এটা চমৎকার ফ্যাক্টরি, ইকো ফ্যাব না, ইকো ফ্যাব। এখানে চাল টাল সবই আছে। হ্যাঁ, এবং ওয়ার্কাররা এখানে বাকিতে কিনতে পারে, বেতন হলে দেয়। এটা লিমিট আছে যে এত কিনতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এক একটা মানে 30% ইয়া বেতনের 30%।
30% কিনতে পারবে। ওকে, তাহলে আমার কত হবে? এটা আমি মার্কেটে গেলে কত লাগতো আমার?
আমি বলতেছি
হ্যাঁ, তাহলে উনি বলবে আমি এখানে বাজার করলাম, মার্কেট প্রাইস থেকে এখানে বেশ কম। দেখি, এবং শাকিব খানের প্রোডাক্ট না এটা? নায়ক শাকিব না প্লেয়ার শাকিব?
জি, নায়ক শাকিব খান, শাকিব খান।
শাকিব খান, ও সাকিব আল হাসান না, শাকিব খান, ওকে। এটা কি ওনার কি এটা?
হ্যাঁ, ওনার নিজস্ব,
ওনার নিজস্ব কারখানা বা ও ইউএস থেকে উনি পাঠায়?
কিন্তু ইউএস থেকে ইয়া করে, Made in US. হ্যাঁ
ওকে, মেড ইন ইউএস, ইউএস এর সাবান। হ্যাঁ, খুব একটা দাম না কিন্তু, 65 না?
হ্যাঁ,
বাহ, খুব চমৎকার।
এটা আপনার বাইরে থেকে কিনলে 185 টাকা হইতো তিনটা, হ্যাঁ, কিন্তু আমি আপনার থেকে রাখতেছি হলো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
170 টাকা
15 টাকা আমার ডিসকাউন্ট হলো।
ডিসকাউন্ট।
ওকে, অনেক ধন্যবাদ।
তিনটা দেবো না।
তো এটা চেষ্টা করলাম, খুব চমৎকার একটা ফ্যাক্টরি, আউটলুকটা খুব চমৎকার, ভিতরে সেফটিটাও চমৎকার, এবং এখানে যে একটা আপন বাজার রয়েছে, অর্থাৎ সুপার শপ, সুপার শপ যদিও একটু ছোট, এটা মনে হয় একটু বাড়ালে ভালো হয়, তাই না? ভবিষ্যতে বাড়বে হয়তো। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন। ভাইকে আপনার নাম কি?
মোহাম্মদ লিমন আহমেদ, সিরাজগঞ্জ, সাদাতপুর,
বাসা কোথায়? সিরাজগঞ্জ। কোথায়? শাহজাদপুরে। আমার বাসা কিন্তু নাটোরে। তার মানে কি আপনি আমি পাশাপাশি।
পাশাপাশি।
ওকে, অনেক ধন্যবাদ। ওকে, এটা লাইভটা আপনি ইউটিউব।